আকাশে মেঘ জমছে, আজ অনেক দিন পর বৃষ্টি হবে, এমনটাই বলেছে আবহাওয়া দফতর। সারা শহরে উত্তেজনা। শিশুরা বৃষ্টি পড়লে কেমন হবে নিয়ে কল্পনা করছে। বয়স্করা বলছেন, আগে বৃষ্টি এমন ছিল না, প্রতি সপ্তাহে হতো। কিন্তু সবচেয়ে বেশি উত্তেজিত ছিল রিমা। রিমা একজন পরিবেশকর্মী, একটি ছোট পাড়ায় বাস করে। তার পাড়ার সব গাছ কেটে ফেলা হয়েছে, নদী ভরাট হয়ে গেছে, আর এখন মাটির নিচের পানি শেষ হয়ে আসছে। রিমা জানে, এই বৃষ্টি হলে, পানি সংগ্রহ করতে পারলে তাদের পাড়া আবার সবুজ হয়ে উঠতে পারে। সে সবার সামনে দাঁড়িয়ে বলল, বৃষ্টি আসছে হ্যাঁ, কিন্তু শুধু আজকের জন্য খুশি হবেন না। এই পানি কেমন করে সংরক্ষণ করা যায়, কিভাবে আবার গাছ লাগাবেন, কিভাবে নদী ফিরিয়ে আনবেন, এসব নিয়ে চিন্তা করুন। কিছু মানুষ শুনল, কিছু হাসল, কেউ কেউ বলল, একটা বৃষ্টি হবে, আবার কি হবে। কিন্তু রিমা হাল ছাড়ল না। সে পাড়ার সবাইকে নিয়ে ছোট ছোট টিনের ড্রাম, প্লাস্টিকের বালতি, পুরনো জার সব জোগাড় করে ছাদে বৃষ্টির পানি সংগ্রহের ব্যবস্থা করল। অবশেষে বৃষ্টি এলো। প্রথম ফোঁটা পড়তেই সবাই খুশি। কিন্তু রিমা কেবল মনে মনে ভাবছিল, এটা শেষ বৃষ্টি হতে পারে, যদি আমরা না জাগরিত হই। বৃষ্টি শেষ হলে রিমা পানি বাঁচানো শুরু করল। সে বলল, আজ যে পানি পেলাম তা আগামীকালের জন্য রাখুন, আর গাছ লাগান। গাছ না থাকলে বৃষ্টিও আর আসবে না। কয়েক মাস পর রিমার পাড়ায় ছোট ছোট গাছের চারা উঠে এলো। কিছু মানুষ এখন বৃষ্টির পানি সংরক্ষণ করে, কিছু মানুষ গাছ লাগায়। রিমা হাসল। সে বুঝল, সচেতনতা ছড়িয়ে পড়ছে।
Subscribe to our channel.